রোজ রাতে নারকেল তেল এভাবে মাখুন, ত্বক হবে কাচের মতো ফর্সা উজ্জ্বল। ত্বক থেকে যে কোনো কঠিন কালো দাগছোপ দূর হয়ে যাবে যদি রোজ রাতে নারকেল তেল এভাবে মিশিয়ে ব্যবহার করা যায়। আজকে আমি এমন একটি রেমেডি শেয়ার করব যেটি ব্যবহারে ত্বক তো ফর্সা হবেই, তার সঙ্গে সঙ্গে দাগ ছোপ দূর হয়ে যাবে। রেমেডি তৈরির জন্য প্রথমে লাগবে হলো নারকেল তেল। এখানে আমি নারকেল তেল নিয়েছি প্যারাশুট। আপনারা যে কোনো নারকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে এই রেমেডিটি তৈরি করতে পারেন। নারকেল তেল এমন একটি উপকরণ যেটি শীতকাল গরমকাল দুই সময়ে ত্বকে ব্যবহার করা যায়। মুখের ত্বকে, হাতে পায়ে নারকেল তেল ব্যবহার করার ফলে রুক্ষ শুষ্ক খসখসে ত্বক হবে সফট কোমল। ত্বক থেকে বয়সের ছাপ বলিরেখা দূর হয়ে যাবে। কুচকানো চামড়া টান টান হবে নারকেল তেল ব্যবহারে। এরপর দুই নম্বর উপকরণ লাগবে হলো ফিটকিরি। এই ফিটকিরি আপনারা যে কোনো মুদি দোকানে খুব সহজে পেয়ে যাবেন মাত্র দশ বিশ টাকা দিয়ে। এটি ত্বকে ব্যবহারে ত্বক থেকে মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো কঠিন কালো দাগ ছোপ খুব দ্রুত দূর হয়ে যায় ম্যাজিকের মতো। এখানে আমি ফিটকিরি গুঁড়ো করে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এক চা চামচ পরিমাণ নারকেল তেলের সঙ্গে হাফ চা চামচ পরিমাণ ফিটকিরি এখানে নিয়ে নিয়েছি। ফিটকিরি আপনারা গুঁড়ো করে সংরক্ষণ করেও রাখতে পারেন। শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে রেখে দেবেন। যে কোনো ফেস প্যাকে অল্প পরিমাণ ব্যবহার করবেন, দেখবেন ত্বক থেকে দাগছোপ দূর হয়ে গেছে, ফুসকুড়ি সমস্যা, ব্রণের সমস্যা, ঘামাচির সমস্যা দূর হয়ে গেছে। এরপর এখানে অ্যাড করব চালের গুঁড়া। চালের গুঁড়া না থাকলে আপনারা এখানে বেসন অ্যাড করতে পারেন। চালের গুঁড়া অথবা বেসন এখানে দু থেকে তিন চা চামচ পরিমাণ অ্যাড করবেন। যেটুকু আপনারা ফেস প্যাক তৈরি করবেন সেটুকু অনুযায়ী এখানে চালের গুঁড়া অ্যাড করবেন। চালের গুঁড়া অথবা বেসন দুইটির মধ্যে যে কোনো একটি। এটি ত্বকে ব্যবহারে ত্বকের গভীর থেকে ময়লা, ধুলা, বালি পরিষ্কার হবে, ত্বক চকচকে ঝকঝকে হবে। এরপর এই সকল উপকরণ মেশানোর জন্য এখানে আমি অ্যাড করব কাঁচা দুধ। বাসায় যদি কাঁচা দুধ না থাকে আপনারা কাঁচা দুধের পরিবর্তে টক দই অ্যাড করতে পারেন। টক দই ত্বক খুব ভালোভাবে ক্লিন করে।
ত্বকের সমস্ত ময়লা, কালো ভাব দূর করে দেয় টক দই অথবা কাঁচা দুধ। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটি ত্বকে ব্যবহার করার পালা। মুখের ত্বকে ঠিক এভাবে অল্প পরিমাণ এই ফেস প্যাকটি দিয়ে হালকা হাতে এভাবে মুখের ত্বকে ভালোভাবে লাগিয়ে নেবেন। এটি আপনারা মুখের ত্বকের পাশাপাশি হাত পায়ের ত্বকেও ব্যবহার করতে পারেন। আমাদের অনেক সময় মুখের ত্বকের পাশাপাশি হাত পায়ের ত্বকও কিন্তু কালচে হয়ে যায়, ত্বকে অনেক রকমের দাগ ছোপ পড়ে যায়। এই ফেস প্যাকটি মুখের ত্বকের পাশাপাশি হাত পায়েও লাগিয়ে রাখতে পারেন। এটি আপনারা ত্বকে লাগিয়ে রাখবেন দশ মিনিটের মতো। দশ মিনিট ঠিক এভাবে লাগিয়ে রেখে দেবেন। এটি আপনার ত্বক থেকে দাগ ছোপ তো দূর করবেই, ত্বক হবে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল। ত্বক থেকে ধুলা বালি ময়লা কালো ভাব দূর করে ত্বক ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করবে। এরপর দশ মিনিট পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। শীতকাল গরমকাল দুই সময়ে এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করতে পারেন। নারী পুরুষ সকলেই এই ফেস প্যাকটি ব্যবহার করে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ত্বক পাবেন। ত্বক থেকে দাগ ছোপ দূর হবে, ত্বক হবে ফর্সা উজ্জ্বল দাগহীন। তো পানি দিয়ে ক্লিন করার পর একটি সুতি কাপড় দিয়ে মুছে নিয়ে এরপর আবারও অল্প পরিমাণ নারকেল তেল ঠিক এভাবে ব্যবহার করবেন। এতে করে আপনার ত্বক থাকবে সফট কোমল, কখনো রুক্ষ শুষ্ক খসখসে হবে না। ফেস প্যাকটি ব্যবহার করার দশ মিনিট পর ত্বক ক্লিন করে এরপর এইভাবে নারকেল তেল লাগিয়ে রেখে দেবেন। সপ্তাহে অন্তত দুদিন এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন, অথবা আপনারা চাইলে রোজ রাতে এই ফেস প্যাকটি ব্যবহার করে নারকেল তেল লাগিয়ে রাখতে পারেন।